যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য যুদ্ধ যখন তুঙ্গে, ভারত তখন স্বপ্ন দেখছিল সুযোগ কাজে লাগানোর। তাদের স্বপ্ন দেশকে কারখানার হাব বা উৎপাদনের কেন্দ্র বানাবে তারা। কিন্তু যুক্তরাষ্ট্র চীনের শুল্ক কমানোর চুক্তি ভারতের সেই স্বপ্নে কালো ছায়া পড়েছে। ভূ রাজনৈতিক বিশ্লেষকরা সেটাই মনে করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, অ্যাপলের মতো প্রযুক্তি জায়ান্ট চীনের পরিবর্তে ভারতে আইফোন উৎপাদনের ঘোষণা দেয়। তখন ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে এক নতুন বাণিজ্য পুনর্স্থাপন পরিকল্পনা দিল্লির সেই উচ্চ আকাঙ্ক্ষাকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে। সম্প্রতি সুইজারল্যান্ডে এক চুক্তিতে স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র ও চীন,
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যার ফলে ট্রাম্প আমলের বিপুল শুল্ক হ্রাস পেয়ে এসেছে অনেকখানি। চীনা পণ্যের উপর শুল্ক কমে 145% থেকে নেমে এসেছে 30%, যেখানে ভারতের পণ্যের উপর এখনও রয়েছে 27% শুল্ক। এর মানে হলো যুক্তরাষ্ট্রে চীনা পণ্য আবার প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে, আর ভারত যা কিছু শুল্ক সুবিধা ভেবে এগিয়ে যাচ্ছিল তা হঠাৎ করেই আরেক দফা অনিশ্চয়তার মুখে। দিল্লি ভিত্তিক গবেষণা সংস্থা গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা অজয় শ্রীবাস্তব মনে করছেন, ভারতের কম খরচের অ্যাসেম্বলি লাইন টিকে থাকতে পারে, কিন্তু যদি চীনের উপর চাপ কমে যায় তাহলে মূল্য সংযোজন বৃদ্ধির স্বপ্ন ভেস্তে যেতে পারে। মাত্র মাসখানেক আগেই অ্যাপল জানিয়েছিল যে তারা তাদের আইফোন উৎপাদনের বড় অংশ চীন থেকে সরিয়ে ভারত ও ভিয়েতনামে স্থানান্তর করতে চায়। কিন্তু অ্যাপলের ভারতের প্রতি আগ্রহ থাকলেও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অ্যাপলের সিইও টিম কুককে ভারতে উৎপাদনে নিরুৎসাহিত করেছেন, কারণ ভারত বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আরোপকারী দেশগুলোর মধ্যে একটি। তবু বিশ্লেষকরা মনে করছেন, বৃহত্তর কৌশলগত বিচ্ছিন্নতা চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এতটাই গভীর যে দীর্ঘমেয়াদে ভারতই তার সুফল পেতে পারে। ক্যাপিটাল ইকোনমিক্সের অর্থনীতিবিদ শিলান শাহ বলেন, চীনের বিকল্প হিসেবে ভারত সত্যিই একটি বাস্তবসম্মত বিকল্প, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের 40% রপ্তানি হয়েছে, যা চীনের রপ্তানির অনুরূপ। চীনা উৎপাদকদের রেখে যাওয়া শূন্যস্থান পূরণে ভারতীয় রপ্তানিকারকরা ইতোমধ্যেই এগিয়ে বলে প্রাথমিক লক্ষণ দেখা গেছে। সাম্প্রতিক এক জরিপ অনুসারে নতুন রপ্তানি আদেশ 14 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। নোমুরা এর তথ্য অনুযায়ী ইলেকট্রনিক্স, টেক্সটাইল এবং খেলনার মতো খাতে ভারতের বিজয়ের সম্ভাবনা অনেক।
শিল্পনির্ভর অর্থনীতি গড়তে ভারতের উচ্চ আকাঙ্ক্ষা নতুন নয়, কিন্তু অর্থনীতিবিদদের মতে শুধু শুল্ক নয়, বরং অবকাঠামো ও নীতি নির্ধারণের সংস্কার প্রয়োজন। নমুনার অর্থনীতিবিদ সোনাল ভার্মা এবং অরদীপ নন্দীর মতে, চীন পুনরায় প্রতিযোগিতায় ফিরে এসেছে এবং ভিয়েতনাম সহ অন্যান্য দেশও প্রতিযোগিতায় বিদ্যমান। অর্থনীতিবিদ সোনাল ভার্মা বলেন, ভারতের উচিত শুধু শুল্ক সুবিধার উপর নির্ভর না করে ব্যবসার পরিবেশ সংস্কারে মনোনিবেশ করা। ভারতের উৎপাদন খাত বহুদিন ধরেই স্থবির। 2 দশক ধরে দেশের জিডিপিতে উৎপাদন খাতের অংশ 15% থেকে তেমন বাড়েনি। মোদী সংস্কারের উৎপাদন সংযুক্ত প্রণোদনা প্রকল্প আংশিকভাবে সফল হলেও নীতি আয়োগ স্বীকার করেছে যে ভারত এখনও চীনের বিকল্প হিসেবে অনেক পিছিয়ে। ভিয়েতনাম, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশগুলো সস্তা শ্রম, সহজ কর কাঠামো ও কার্যকর বাণিজ্য চুক্তির মাধ্যমে অনেক বেশি এগিয়ে গেছে। অ্যাপল ভারতে আইফোন সংযোজন করলেও এর উৎপাদন বা যন্ত্রাংশের জন্য বেশিরভাগ সময়ই চীনের উপর নির্ভর করতে হবে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউটের মতে, এতে ভারতের রপ্তানি মানগতভাবে বাড়ছে না, বরং শুধু কাগজে সংখ্যা বৃদ্ধি হচ্ছে। অজয় শ্রীবাস্তব বিবিসিকে বলেন, একটি আইফোন থেকে অ্যাপল যুক্তরাষ্ট্রে আয় করে $450, ভারতে সেটা $25-এরও কম। ভারতে অ্যাসেম্বলি বাড়লে যদি যন্ত্রাংশ ও মূল উৎপাদন চীনেই থাকে, তবে রপ্তানি শুধু সংখ্যায় বাড়বে, অর্থনীতিতে নয়। 2007 সালে চেন্নাইয়ে মোবাইল ফোন কোম্পানি নোকিয়ার কারখানা স্থাপন ছিল ভারতের জন্য এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। শুধু নোকিয়া নয়, তাদের যন্ত্রাংশ সরবরাহকারী বহু প্রতিষ্ঠানও একসঙ্গে সেখানে কাজ শুরু করে, যার ফলে একটি পূর্ণাঙ্গ শিল্প গোষ্ঠী গড়ে ওঠে। কিন্তু আজকের স্মার্টফোন নির্মাতারা সেই পথ ধরেনি। তারা যন্ত্রাংশ আমদানি করে এবং ভারতকে শুধু অ্যাসেম্বলি হাব হিসাবে ব্যবহার করতে আগ্রহী, যা স্বল্পমেয়াদী কিছু কর্মসংস্থান সৃষ্টি করলেও দীর্ঘমেয়াদী কোনো টেকসই শিল্প ভিত্তি গড়ে তোলে না। এই প্রেক্ষাপটে অর্থনীতিবিদ অজয় শ্রীবাস্তব দৃঢ়ভাবে বলেন, উৎপাদনের খরচ কমান, সরবরাহ ব্যবস্থা শক্ত করুন এবং নীতিমালায় স্বচ্ছতা আনুন। যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক পুনর্গঠন কেবল সাময়িক ক্ষতি নিয়ন্ত্রণের চেষ্টা, এটা স্থায়ী সমাধান নয়। ভারতকে অবশ্যই দীর্ঘমেয়াদী কৌশল নিয়ে এগিয়ে যেতে হবে, নয়তো তাদের পাশেই দাঁড়িয়ে থাকতে হবে খেলায় অংশ নেওয়ার মতো সুযোগ না পেয়ে। অ্যাপেলের ঘোষণায় যতই উদ্দীপনা থাকুক না কেন, ভারতের সামনে চ্যালেঞ্জ রয়ে গেছে। ব্যবসা পরিবেশ সংস্কার, শুল্ক কাঠামো সহজীকরণ এবং বাস্তব রপ্তানি উপযোগী সরবরাহ শৃঙ্খলা গড়ে তোলা এখন ভারতের জন্য অপরিহার্য। চীন যদি দ্রুত নিজেকে পুনরুজ্জীবিত করে আর যুক্তরাষ্ট্র যদি আবার পুরনো সম্পর্ক ঝালাই করতে শুরু করে, তবে ভারতকে আরও দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, নয়তো কারখানার স্বপ্ন অধরাই থেকে যাবে।